না,
না ভাই,
খুব সুন্দর বাচ্চা, উড়ে যায় না। পাশাপাশি পাহাড়ি ময়না,
এটা পাহাড়ি ময়না,
বয়স কতদিন হয়েছে?
বয়স দেড় মাস।
হাতে একটা চমৎকার রিংনেকের বেবি আছে, টিয়া পাখি না?
জি ভাই, জি ভাই,
ওরে বাবা, তিরিশ দিন পঁয়ত্রিশ দিন তাই তো? এটারও হ্যান্ড ফিট করানো লাগে না?
এগুলো হ্যান্ড ফিড, নিলে পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, নিলে পনেরোশো টাকা রাখা যাবে। ফিমেল টিয়া, একটু ঘুরান ভাই এদিকে। এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
এই জোড়াটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো তো চাওয়া দাম। এই ফিমেলটার বয়স কেমন?
পাইপটি আপনার এক বছর প্লাস।
দাম কত দিচ্ছেন?
এটা এই ফিমেলটা দুই হাজার টাকা।
এই ফিমেলটার দাম কত দিচ্ছেন? দুই হাজার টাকা হইলে নিতে আছে। বৈশাখের বাচ্চা, তিন মাস বয়স, সেলফি হইছে। মিঠু মিঠু ফিমেল পাখি না ভাই? শালিকগুলো শীষ দেয় না? বয়স কত? পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর, খুব সুন্দর কালার কিন্তু। এটা কি মেল ফিমেল ডিএনএ করা আছে? আসসালামু আলাইকুম শুভ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে সুদূর কাপ্তান বাজার হাটেও চলে আসছেন না?
জি ভাই,
আপনার হাতে একটা চমৎকার রিংনেকের বেবি আছে, টিয়া পাখি না?
জি ভাই, জি ভাই, জি সুপার টেম ভাই।
ওরে বাবা, খুব সুন্দর ডাকে তো ভাই, অনেক সুন্দর ডাকে। হ্যাঁ, সুপার টেম।
জি,
বয়স কতদিন আছে এটার?
বয়স দুই মাস।
বয়স দুই মাস না?
জি,
এ সেলফিড হয়েছে
এখনো হ্যান্ড ফিড।
মানে এখনো হ্যান্ড ফিড আর কি না?
জি,
দাম কত যাচ্ছেন এটার?
দাম চাচ্ছি চার হাজার।
চার হাজার টাকা দাম।
জি,
নিলে ফিক্স কত রাখবেন?
নিলে ফিক্স পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা হলে ফিক্স রাখা যাবে। নিচে আরো কিছু বেবি আছে ভাই, খুব চমৎকার সুন্দর সুন্দর কিছু বেবি আছে।
জি ভাই, জি ভাই,
এই বেবিগুলোর বয়স কতদিন?
এই বেবিগুলো এক মাস বা পঁয়তাল্লিশ দিন।
তিরিশ দিন পঁয়ত্রিশ দিন তাই তো? এটারও হ্যান্ড ফিট করানো লাগে না?
এগুলো হ্যান্ড ফিড, এগুলো তিন বেলা হ্যান্ড ফিড।
তিন বেলা হ্যান্ড ফিট।
জি ভাই, এগুলো ফিক্স পঁয়ত্রিশশো টাকা।
কত করে চাচ্ছেন এগুলো? ফিক্স পঁয়ত্রিশশো টাকা। রাখবেন কত?
সিজনের শেষের বাচ্চা ভাই, একদম ফিক্স।
ও মানে এক সিজনের শেষের বাচ্চা দেখে একদম পঁয়ত্রিশশো টাকা পার পিস না?
জি ভাই,
একবারে ফিক্সড প্রাইস। রিংনেকের বেবি পঁয়ত্রিশশো টাকা পার পিস। ভ্যাকসিন করানো আছে?
জি ভাই, ফুল ভ্যাকসিন করানো।
ফুল ভ্যাকসিন করানো না?
জি, বাচ্চা ফুল অ্যাক্টিভ আছে।
ফুল ভ্যাকসিন করানো, বাচ্চা ফুল অ্যাক্টিভ আছে।
জি
আচ্ছা শুভ, এইদিকে টিয়া আছে আরেকটা,
জি ভাই, এটা এটা ফিমেল,
অ্যাডাল্ট ফিমেল। এটার বয়স কতদিন আছে?
এর বয়স দেড় বছর প্লাস।
দেড় বছর। দাম কত দিচ্ছেন এটার?
এর দাম সতেরোশো টাকা,
সতেরোশো না? এটাও ফিক্সড প্রাইস।
নিলে পনেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, নিলে পনেরোশো টাকা রাখা যাবে। ফিমেল টিয়া, একটু ঘুরান ভাই এদিকে। ফিমেল টিয়া পনেরোশো রাখা যাবে। ভাই কোকাটেল আছে এক পেয়ার, কোকাটেলটার বয়স কেমন?
জি ভাই, তো রানিং।
পুরো রানিং, ডিম বাচ্চা করছে না?
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
এই জোড়াটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো তো চাওয়া দাম, ফিক্স কত রাখবেন?
নিলে ফিক্স তিন হাজার
নিলে ফিক্স তিন হাজার রাখবেন না? আচ্ছা, বাজিগার আছে কিছু?
জি ভাই,
বাজিগারগুলোর দাম কত করে দিছে?
বাজিয়ে পেয়ার সাতশো টাকা।
জোড়া সাতশো টাকা। লুটিনো অ্যালবিনো যেমনি চাই নিতে পারবে না?
যেটা নেই।
আচ্ছা, লুটিনো অ্যালবিনো আপনারা যেভাবে চান নিতে পারবেন, জোড়া সাতশো টাকা। এদিকে শালিকের বাচ্চা আছে, শালিকগুলোর বয়স কেমন হয়েছে?
জি ভাই, শালিকগুলো আমার বয়স দুই মাস আছে আর এক মাস আছে।
দুই মাস আছে, এক মাস আছে না? কয় বেলা খাওয়ানো লাগে এটারে?
এবার তিন বেলা খাবার।
তিন বেলা খাওয়ানো লাগে। বাচ্চা কি উড়ে যায় না?
না ভাই।
খুব সুন্দর বাচ্চা, উড়ে যায় না। পাশাপাশি রাখেন তো টিয়াটার সাথে দেখি, খুব সুন্দর কিন্তু। এখানে কি ঝুটি শালিক আর বাচ্চা শালিক আছে?
জি ভাই,
দাম কত পার পিসের?
পার পিস পাঁচশো টাকা।
একবার পাঁচশো টাকা করে। এখানে একটা পাইট টিয়ার ফিমেল আছে, এই ফিমেলটার বয়স কেমন?
জি ভাই, পাইপটি আপনার এক বছর প্লাস।
দাম কত দিচ্ছে?
এটা দাম চাচ্ছি দুই হাজার টাকা পাইপ।
দাম চাচ্ছেন দুই হাজার, বিক্রি করবেন কত হইলে?
বিক্রি একদম সতেরোশো টাকা নিতে পারবে।
একদম সতেরোশো। তো তার ফিমেল আছে একটা, এই ফিমেলটার দাম কত দিচ্ছেন?
জি ভাই, এই ফিমেলটা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা হইলে নিতে পারবেন না?
সতেরোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, সতেরোশো টাকা হইলে ফিমেল নিতে পারবে, দামাদামের অপশন নেই। ময়না আছে একটা সুন্দর
নিচে একটা ময়না আছে, সেম সাইজ ময়না।
সেম সাইজ ময়না, এটাও সুন্দর টেম, উড়ে যায় না?
জি ভাই। জি না,
না, এটা কি একবারে পাহাড়ি ময়না?
এটা পাহাড়ি ময়না,
বয়স কতদিন হয়েছে?
বয়স দেড় মাস।
দেড় মাস।
জি, এর দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার।
এটার দাম কত দিচ্ছেন? সাড়ে ছয় হাজার। ফিক্সড কত হইলে বিক্রি করবেন এটা?
ফিক্সড ছয় হাজার টাকা হলে নিতে পারবে।
একদম ছয় হাজার টাকা হইলে নিতে পারবে। তিন বেলা হ্যান্ড ফিডিং করানো লাগে।
জি,
সবাই আরও কি কোনো পাখির কালেকশন আছে আপনার কাছে?
আরো অনেক পাখি কালেকশন আছে, যখন যেটা চাই তখন
যে যখন যেটা চাই দিতে পারবেন। আচ্ছা, এগুলো নিলে আপনার এটা কিভাবে নিতে হবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে নিতে পারবে না? আর লোকেশনে ডেলিভারি পসিবল?
লোকেশনে ডেলিভারি পসিবল, সারা বাংলাদেশে পসিবল।
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম হিমেল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কি অবস্থা?
ভাই এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই প্রচন্ড রোদের ভিতরে আপনি কিছু পাখির কালেকশন নিয়ে আসছেন।
জি জি
ভাই মারাত্মক রোদ কিন্তু, পাখি সুস্থ আছে তো এই অবস্থায়?
জি জি, একদম সুস্থ ফুল। আমি একদম বাচ্চা থেকে এটা পাইলা বড় করছি, এটা ঘরে ছাড়াই থাকে।
ঘরে ছাড়াই থাকে না? ভাই বয়স কতদিন আছে কোকাটেলটার?
এটা বয়স আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি, চাচ্ছি আঠারোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে।
দাম কত দিচ্ছেন এটার? চাচ্ছেন আঠারোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি, এখানে কোনোর আছে, কোকাটেলের বেবি আছে।
এখানে খুব সুন্দর কিছু বেবির কালেকশন আছে।
হ্যাঁ,
এখানে কুনুর আছে দুই পিস না?
কোনোর আছে দুই পিস, একটা গ্রিন চেক, হ্যাঁ দুটোটাই ডাবল রেড ফ্যাক্টর।
একটা বোধহয় গ্রিন চিক, একটা পাইনাপেল, দুইটাই ডাবল রেড ফ্যাক্টর।
জি,
আচ্ছা কত চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি পঁয়ত্রিশশো, আলোচনা সাপেক্ষে।
পঁয়ত্রিশশো। গ্রিন চিকটা রেড ফ্যাক্টরটা দেখান।
এই যে রেড ফ্যাক্টরটা দেখাচ্ছি,
আর ভাই হাত দিয়ে উল্টো করে দেখান। হ্যাঁ ঠিক আছে। কত করে চাচ্ছেন? গ্রিন চিক কত আর পাইনাপেল কত?
দুটোটাই সেম দাম চাওয়া, আলোচনা সাপেক্ষে।
দুইটাই পঁয়ত্রিশশো টাকা করে চাওয়া, আলোচনা সাপেক্ষে।
জি, বয়স হয়ে গেলো এক মাস প্লাস।
বয়স কতদিন আছে? এক মাস প্লাস।
জি, অ্যালবিনো আছে, রিপাইট রিপাইট, হ্যাঁ চিনামন।
অ্যালবিনো আছে দুইটা, ও না মানে অ্যালবিনো সিনামন আর কি। কত কত এই বাচ্চা দুইটার বয়স?
বাচ্চা দুটা বয়স এক মাসের নিচে আছে।
এক মাসের নিচে।
জি জি, হ্যান্ড ফিট লাগে এখন।
হ্যান্ডফিট লাগে এখনো। কত চাচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছি আপনার পনেরোশো টাকা পার পিস, বাকিটা আলোচনা সাপেক্ষে।
পনেরোশো টাকা পার পিস, বাকিটা আলোচনা সাপেক্ষে। হিমেল ভাই এইদিকে বাজিগার আছে বেশ কিছু, বাজিগারগুলোর বয়স কেমন?
হ্যাঁ, একদম full running pair.
Full running pair.
জি, এগুলা পার পিস চাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা পিস।
দাম কত চাচ্ছেন এগুলার? তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
জি,
জোড়া নিলে কিছু কম রাখবেন।
জোড়া নিলে কিছু কম সম রাখা যাবে।
ডায়মন্ডও আছে, ডায়মন্ডের জোড়াটা কত?
জি, এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি
আর ডায়মন্ডের সাথে বড় ঘুঘু আছে, ওটা কত?
জি, ওটা চাচ্ছি চারশো টাকা।
চারশো টাকা।
জি,
ডায়মন্ডের জোড়াটা ঠিক আছে একবারে?
একদম পারফেক্ট, এটা ডিম বাচ্চা করা।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে না?
জি
এই ছিল আজকের কালেকশন।
জি, আজকে কালেকশন।
ভাই আপনার ফোন নম্বরটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine zero double nine six one six one double three four.
Zero one nine zero double nine six one double three four.
আমার location Maniknagar,
Location Maniknagar. Delivery possible শর্ত সাপেক্ষে।
delivery possible, সত্য সাপেক্ষে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুইটা কুনুর পাখি নিয়ে হাজির হয়েছে এক ভাইয়া। ভাইয়ের সাথে কথা বলে দেখি এগুলোর বয়স কেমন, দাম কেমন যায়। ভাইয়া আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাইয়া এটা কি কুনুর?
Pineapple red double red paper
Pineapple double red factor, খুব সুন্দর কালার কিন্তু। এটা কি মেল ফিমেল ডিএনএ করা আছে?
D N A করা, কিন্তু মেল ফিমেল করা আছে, একদম বাচ্চা করা।
আচ্ছা, মেল ফিমেল করা আছে, ডিএনএ করা নাই আর কি। বাচ্চা করছে পূর্বে। হিস্ট্রি আছে কি আপনার কাছে?
অবশ্যই
আচ্ছা, এটার ভিডিও সহ হিস্ট্রি নিতে পারবেন, তাইলে তার ডিএনএ এর প্রয়োজন পড়ে না। বয়স কতদিন বললেন ভাই বাচ্চা করা আর কি?
বাচ্চা করা।
দাম কেমন দিচ্ছেন?
দাম চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার টাকা চাওয়া দাম, নিলে আপনার সাথে আলোচনা করে আরো নিতে পারবে। ভাই আপনার ফোন নম্বরটা বলেন।
Zero one nine double eight one nine six four eight zero.
Zero one nine double eight one nine six four eight zero. ভাই ডেলিভারি কি পসিবল এগুলা?
অবশ্যই।
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। খুব সুন্দর দুইটা পাখি, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুন্দর একটি টিয়া পাখি আছে এইদিকে। ভাই এটার বয়স কেমন আছে?
এটা বৈশাখের তিন মাস।
বৈশাখের তিন মাস বয়স না?
হুম।
এটা কি সেলফিড হয়েছে?
হ্যাঁ, এটা একা একা খায়।
একা একা খায়, সেলফিড পাখি।
হ্যাঁ।
টেম তো আছে তোর না?
হ্যাঁ, ফুল টাইম।
ফুল টেম আছে। বৈশাখের বাচ্চা, তিন মাস বয়স, সেলফিড হয়েছে। ভাই দাম কত যাচ্ছেন এটার?
এটা ছয় হাজার।
চাওয়া দাম ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে নিলে না?
চাওয়া দাম ছয় হাজার। হ্যাঁ, অবশ্যই আলোচনা।
এইদিকে আরেকটা টিয়া আছে ভাইয়া, কি বলে এটা?
ওইটা কথা বলে। ওইটা মিঠু বলে। ওই যে মিঠু বলতেছে।
মিঠু বলে না?
হ্যাঁ, ওই যে এক্ষুনি বলছে, তুমি শুনো।
হ্যাঁ হ্যাঁ, কি যেন বলার ট্রাই করছে আর কি।
হ্যাঁ।
মিঠু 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 মিঠু, ফিমেল পাখি না ভাই?
হ্যাঁ, ফিমেল পাখি।
মিঠু বলে, আর কি বলে?
হ্যাঁ, মিঠু বলে, শীষ দেয়।
আচ্ছা মিঠু বলে, শীষ দেয়, ফিমেল পাখি।
এটাকে আরো শিখাতে পারবে, এটারও এখনো বয়স বয়স কম।
আচ্ছা দাম কত যাচ্ছেন এটার?
ওটার দাম চাওয়া হচ্ছে সাত হাজার টাকা।
চাওয়া দাম সাত হাজার টাকা, নিলে কি আলোচনার সুযোগ আছে?
চাওয়া দাম সাত হাজার। আলোচনার সুযোগ আছে অবশ্যই।
নিলে আলোচনার সুযোগ আছে। ফ্রিন্স আছে কিছু?
হ্যাঁ, প্রিন্স আছে, তিন পিস আছে, আরো ছিল সেলে।
আচ্ছা, ফ্রিঞ্জগুলোর দাম কত করে দিচ্ছেন?
ফিন্সগুলো চাওয়া দাম বারোশো টাকা, ফিক্সড এক হাজার টাকা।
চাও দাম বারোশো, জোড়া নিলে এক হাজার।
এক হাজার।
শালিক আছে কিন্তু,
হ্যাঁ, এখানে কিছু শালিক আছে যেগুলা শীষ দেয়।
শালিকগুলো শীষ দেয় না?
হ্যাঁ, এগুলা শীষ দেয়।
বয়স কতদিন করে আছে?
এগুলার বয়স তো একদিন বলতে পারবো না, এগুলা আমার এইভাবেই কেনা পাখি।
আচ্ছা, দাম কত করে চাচ্ছেন?
এগুলা চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার।
হ্যাঁ, হ্যাঁ, এই জোড়াটা পনেরোশো টাকা।
এদিকে আছে দুইটা, এই জোড়াটা পনেরোশো টাকা। ওইখানে কিন্তু ভাই দুইটা দুই জাতের।
হ্যাঁ, দুই জাতের, এটা ভাত শালিক, ওইটা ঝুট শালিক।
আচ্ছা, ভাত শালিক একটা ভাত একটা ঝুট।
হ্যাঁ, একটা ভাত একটা ঝুট।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা বললেন।
Zero one six three eight zero five zero three two zero.
Zero one six three eight zero five zero three two zero. Delivery করতে পারবেন তো?
অবশ্যই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুন্দর দুই পিস লাভবার্ড পাখি নিয়ে হাজির হয়েছে ভাইয়া। ভাইয়ার সাথে কথা বলে দেখি এগুলোর বয়স কেমন, দাম কেমন যায়। ভাইয়া, লাভবার্ডগুলোর বয়স কতদিন করে আছে?
বয়স দুই বছর।
দুই বছর না?
হুম।
দাম কেমন চাচ্ছেন এগুলোর?
দাম চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা। পূর্বে কি বাচ্চা করছে?
একবার বাচ্চা করছে।
পূর্বে একবার বাচ্চা করছে।
জি।
ছেলে কোনটা মেয়ে কোনটা এই পেয়ারের?
ছেলে হলো এই ই কালারটা, এই রেনবো সাদা।
আচ্ছা, লুটিনো অফলাইনটা ছেলে আর গ্রিন ফিশারটা হচ্ছে, এই গ্রিন অফলাইনটা হচ্ছে মেয়ে আর কি।
জি। হুম। জি।
লুটিনো অফলাইনটা ছেলে আর ব্লু অফলাইনটা মেয়ে।
হুম।
পূর্বে বাচ্চা করছে একবার না?
হুম, বাচ্চা করছে।
দাম চার হাজার চাচ্ছেন, নিলে আলোচনার সুযোগ আছে।
হুম।
আপনার ফোন নম্বরটা বলেন।
Phone number zero one.
Zero one, তোর মেয়ে এমনি নম্বর কই লইব? ফোন নম্বর জিরো ওয়ান কে আটকে নম্বর মুখস্থ রাখবা।
না, এই নাম্বারটা নতুন,
চালু বলো, চালু বলো ভাই, পুরান নম্বর বলো, নতুন নম্বরের গুলি মারো। পুরান যেটা ফোন দিলে পাওয়া যাবে ওটা।
এইটাই, এটা নতুন সিম তো, মানে এটা ছাড়া সিম না। Zero one
হ্যাঁ ভাই, আপনার ফোন নম্বরটা বলে দেন।
zero one nine eight seven one double six one three six,
Zero one nine eight seven one double six one three six. ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই নাম্বার।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক ভাইয়ে কিছু মুরগি এবং কোয়েল পাখির কালেকশন নিয়ে আসছে। যদিও এখানে আমরা বেশিরভাগ পাখির ভিডিও আপলোড করি, এখন ভাইয়ের পালা কিছু জিনিস আছে, ওনার রিকোয়েস্টে আর কি এই ভিডিওটা করা।
সব আছে, সব মানে মুরগি পাখি।
ভাই কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি দেশি মুরগি, টাইগার মুরগি, ফাউমি মুরগি, কোয়েল পাখি এবং দেশি মুরগির বাচ্চা, তারপরে হলো কবুতর।
কবুতর। আচ্ছা, আপনার কাছে চমৎকার বড় সাইজের দুইটা ফার্মি মুরগি আছে, এটা কি জোড়াই মনে হয় না?
এরকম জোড়া,
এটা জোড়া আর কি, মোরগ এবং মুরগি মিলানো।
এই জোড়া বা এগুলোর মধ্যে হ্যাঁ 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 একটা একটা রাতার সাথে পাঁচটা মুরগি, একটা রাতার সাথে পাঁচটা মুরগি দিয়ে ডিম করবেন, ওই ডিমে আপনি বাচ্চা করতে পারবেন।
এইগুলার বয়স কেমন আছে? তাই? আচ্ছা, এইগুলার বয়স কেমন আছে ফার্মি দুইটার?
আর যদি শুধু ফাউমি দুটো রানিং ডিম পারতাছে,
রানিং ডিম পারতাছে। ভাইয়া ফার্মি দুইটার দাম কত বললেন?
ফাউমি দুটার দাম এরকম জোড়া নিলে সাতশো টাকা জোড়া।
জোড়া নিলে সাতশো টাকা জোড়া। আর ভাই দেশি মুরগি যে বললেন,
আর দেশি মুরগি যদি এরকম জোড়া নেয়, ডিমওয়ালা মুরগি, হ্যাঁ এরকম এগুলো নিলে কেজি হিসাবে সাড়ে ছয়শো টাকা কেজি বিক্রি করি, কেজি হিসাবে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি পিস হিসাবে নেয় পাঁচশো টাকা পিস।
পিস হিসাবে নিলে দেশি মুরগি পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা।
এই সাদা এগুলো কি দেশি ভাইয়া?
না না টাইগার ভাইয়া, সাদা কালা লাল,
আচ্ছা, সাদাগুলো টাইগার। আচ্ছা, সাদাগুলোর বয়স কতদিন করে আছে?
এই সাদা এগুলা একের থেকে তিরিশ দিন বয়সের আমি বাচ্চা বিক্রি করি। এগুলো একটু বেশি, এগুলোর বয়সটা একটু বেশি, এত বেশি করি না বয়স, আমি আমি তিরিশ দিন পর্যন্ত বয়সের বিক্রি করি।
এখন এখানের এগুলো বয়স কতদিন আছে? কতদিন হবে? আচ্ছা, এগুলোর এগুলো কতদিন হবে?
এগুলো আমি বিক্রি করি না, মানে এত এত বড় বয়সের, দুই মাস বয়স, কিন্তু এত বয়স এটির দাম দিতেছি আপনার আজকের বাজারে দিতেছি এটি দেড়শো টাকা পিস।
দুই মাস হবে। দাম কত দিচ্ছেন এগুলার? দেড়শো টাকা পিস।
জি
কমানোর অপশন আছে?
একদম।
একদম দেড়শো টাকা পিস।
জি জি দামাদামি করবেন।
দুইটা কবুতর আছে,
এটি জোড়া বিক্রি করতেছি আটশো টাকা, গিরিবাজ গেন্দা,
এগুলা কি কবুতর? গিরিবাজ জোড়া না? এগুলার
এক হাজার এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা চাওয়া দাম,
হ্যাঁ, আর বিক্রি
বিক্রি একদম আটশো টাকা না? ডিম বাচ্চা করছে তো রানি।
রানিং।
দেশি মুরগির বাচ্চা যে বললেন কই?
এই যে দেশি মুরগির বাচ্চা, এরকম সাইজের বাচ্চা আমি বিক্রি করি, অ্যাভেলেবেল পাবে আমার কাছ থেকে।
আচ্ছা, এইরকম সাইজের বাচ্চা আছে না?
পঞ্চাশ পিস একশো পিস যত পিস চান ইনশাল্লাহ মেশিনে আমি বাচ্চা ফুটাই। শুধু দেশি মুরগি না, কোয়েল পাখি, টাইগার মুরগি, দেশি মুরগি, ফাউমি মুরগি, কবুতর আমার কাছ থেকে পাইবে অ্যাভেলেবেল বাচ্চা।
আর কোয়েলগুলোর দাম কত দিচ্ছেন? কোয়েল কোয়েলের দাম কত দিচ্ছেন?
কোয়েলের দামের আপনার জিরো থেকে তিরিশ দিনের বাচ্চা বিক্রি করি আপনার।
এইগুলা কত?
এগুলা দিতেছি, এটি রানিং ডিম পারতাছে রানিং।
কত এইগুলা?
এগুলা দিতেছি আপনার জোড়া এখানে দিতেছি তিনশো। এগুলা জাম্বু কোয়েল।
জোড়া তিনশো টাকা।
জি জাম্বু কোয়েল।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা বলেন।
আমার ফোন নাম্বার, আমার ঠিকানা হলো নারায়ণগঞ্জ।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বার হলো zero one nine six three seven triple nine four two. আরেকটা নাম্বার দিতেছি zero one double seven three one five seven nine five six.
আপনার থেকে মুরগি টুরগি এবং কবুতরের চাইলেও কালেকশন নিতে পারে,
মুরগি, কবুতর, কোয়েল পাখি, টাইগার মুরগি, দেশি মুরগি এবং কোয়েল পাখি, ফাউমি মুরগি, হ্যাঁ হ্যাঁ পাখিও চাইলে নিতে পারবো।
মানে মুরগির সব ভেরিয়েন্ট এবং কবুতরের সব ভেরিয়েন্ট নিতে পারবে, বুঝতে পারছি। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।